এক পলকে একটু দেখা।
আমরা দুজন যতটা সুমনকে জানি যে ও ওর জীবনের সমস্ত কষ্ট সহ্য করে নেবে, কিন্তু একবারও মুখ খুলবে না।
ওর মনের কথা জানার একটা পদ্ধতি আছে আমার কাছে দাদা। আমি ওই রাস্তাটার দরজা খুলে এসেছি দাদা। কালকের মধ্যেই সুমনের সত্যিটা নিজে থেকেই সেই রাস্তা দিয়ে হেঁটে আমাদের সামনে চলে আসবে দাদা।
এই দেখো, আমার বৌমা এসে গেছে। সত্যি কি সুন্দর লাগছে আমার বৌমাকে। কেউ যেন নজর না দেয় তোকে। বসো মা। আমার বৌমার হাতে কিন্তু খুব সুন্দর করে মেহেন্দি পরিও।
হ্যাঁ, ডিজাইনের তো আমি গ্যারান্টি নিতে পারি, কিন্তু মেহেন্দির রঙের নয়। কথায় আছে না যে বরের ভালোবাসা যতই গভীর হবে, মেহেন্দির রঙও ততটাই গভীর হবে।
আরে নন্দিনী, কি হলো? কার্তিকের ভালোবাসায় বিশ্বাস নেই?
কার্তিককে আমি নিজে থেকেও বেশি বিশ্বাস করি। দেখেছো? আরে আমাদের নন্দিনী মায়ের হাতে মেহেন্দির রং খুব সুন্দর লাল হবে। খুব সুন্দর ডিজাইন এঁকেছো মেহেন্দির। নাও, খুশি হয়েছো তো?
এত উপহার তো আমি সুমনের মেহেন্দির সময়ও পাইনি।
সুমন, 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 বাজে কথাগুলো তোমরা বন্ধ করতে পারো না?
ক্ষমা করবেন গিন্নিমা, আমি জানতাম না যে সুমনের নাম নিতেই আপনি রেগে যাবেন।
কাদম্বরী দি, সুমন আপনাদের কিছু না বলে এত বড় বয়স্ক লোকের সাথে বিয়ে কি করে করে নিল?
বৌদিকে কেন জিজ্ঞাসা করছো? যে বিয়ে করেছে তাকে গিয়ে জিজ্ঞাসা করে এসো না। আজকেও বিয়ে করেছে, কালকে আবার নাক কাটানোর কোনো কাজ করবে, তখনও কি বৌদিকে এসে জিজ্ঞাসা করবে? খবরদার, আজকের পরে যদি সুমনের নামটুকু এ বাড়িতে উচ্চারণ হয়।
দেখুন, এখন এই কথাগুলোর কোনো মানে হয় না। সুমন যা সিদ্ধান্ত নিয়েছে ভাবনা চিন্তা করেই নিয়েছে, আর আমরা সবাই ওর পাশে আছি।
ওই পরিবারটাকে সর্বদা ভালো রেখো ভগবান। ওই বাড়িটায় সুখ শান্তি সবসময় ভালোবাসা ভরিয়ে রেখো। ওই বাড়ির সবাই যেন সবসময় ভালো থাকে, কখনো যেন দুঃখের মেঘ ওই বাড়িতে না ছেয়ে যায়। আর আমাকে পরের জন্মে এমন একটা পরিবারেই জন্ম দিও ভগবান। আমি এই জন্মের জন্য তোমার কাছে কোনো অভিযোগ জানাচ্ছি না। আমি তোমায় কথা দিচ্ছি, প্রভুবাবুর বাড়ির যে অধিকার আমি নিজের দুকাঁধে নিয়েছি সেটা আমি নিষ্ঠার সাথে পালন করব। আমি প্রভুবাবুর স্ত্রীর পরিচয় পেয়েছি, কিন্তু এই কথাটা কেউ জানে না যে এই বিয়েটা শুধুই লোক দেখানো। বাস্তবে প্রভুবাবু আর আমার মধ্যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নেই। যদি এমন নাটক আমায় না করতে হতো, কিন্তু আমার কাছে আর কোনো উপায় ছিল না। এটা ছাড়া কার্তিককে আমার কাছ থেকে দূরে করার আর কোনো পথ ছিল না।
খুব তাড়াতাড়ি সত্যিটা আমাদের সামনে আসবে দাদা। সুমনের নিজের মনের সমস্ত কথা ডায়েরিতে লেখার অভ্যাস আছে, আর আমার পুরোপুরি বিশ্বাস যে কথাটা ও লোকাচ্ছে সেটা ওই ডায়েরিতে নিশ্চয় লিখবে, আর আমি ডায়েরিটা চুরি করে নেব। তারপর সত্যিটা আমাদের সামনে আসবে দাদা।
লগ্নটা ঠিক মতো দেখেছিলেন তো? সবকিছু ভালোভাবে মিটে যাবে তো? আপনি একদম চিন্তা করবেন না, সব কিছু ঠিকঠাক মিটে যাবে। বিয়েতে কোনো রকম বিঘ্ন ঘটবে না। দম্পতির বৈবাহিক জীবন খুবই সুখকর হবে। ব্যাস এটাই চাই। আসুন আসুন আসুন। তাহলে আপনি ওপরে গিয়ে দেখে নিন যে কি কি আছে আর কি কি দরকার লাগবে। দরকার মতো বলবেন। বাবা তুমি এখানে কি করছো? যাও অতিথিদের দেখো, তাদের কি লাগবে না লাগবে একটু দেখো।
মা? হ্যাঁ মা, আমি মন্দিরে যেতে চাই।
মা, আজ তোর বিয়ে, আর বিয়ের দিন বর বউ একা বাড়ি থেকে বাইরে যায় না।
দিদি একদম ঠিক বলেছে মা, তুমি পুজো বাড়িতেই করে নাও না। মা, আমি ঠাকুরের কাছে মানত করেছিলাম, আমাকে যেতেই হবে মা। ঠিক আছে, তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ। দিদি, বাকি কাজগুলো সেরে নি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
আরে নন্দিনী, আজ তো তোমার বিয়ে, আর তুমি এভাবে বাইরে?
আমার বিয়েটা যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় তার ব্যবস্থা করতেই আমাকে বাইরে আসতে হলো।
ঠিক বুঝলাম না আমি। আপনি আমার কারণে নিজের বিয়েতে বাধা দেখতে পাচ্ছিলেন, আমি তো মাথায় সিঁদুর পরে সেই বাধা দূর করে দিয়েছি। এখন আবার কি হলো? আমি সুখে আছি নন্দিনী।
তুমি যে খুশি আছো সেটা কার্তিক আর কাঞ্চন বিশ্বাস করতে পারছে না।
দেখো, কটা দিন পর ওরাও বুঝতে পেরে যাবে। আর তাছাড়া আজ তো তোমার বিয়ে হয়ে যাবে, তারপর সবকিছু তো ঠিক হয়ে যাবে। আমার শুভকামনা তোমার সাথে রইল। তোমার বিবাহিত জীবন খুব সুখের হোক।
কে জানে আমাদের বিয়েটা হবে না হবে না। কার্তিক আর কাঞ্চন তোমার মনের কথা জানতে চাইছে, সেই রহস্যটাকে জানতে চাইছে যেটা তোমার মনে লোকানো আছে, সেই সত্যিটা জানতে চাইছে যার জন্য তুমি বাধ্য হয়ে এই বিয়েটা করেছো।
আর সুমন, যদি উনি সত্যিটা জানতে পেরে যান তাহলে তাহলে কার্তিকের সাথে আমার বিয়েটা আর কোনোদিনও হবে না।
তুমি তুমি নিশ্চিন্তে থাকো নন্দিনী, ওরা দুজন এই সত্যিটা কখনো জানতে পারবে না। আমার মনের কথা আমার মুখ দিয়ে কখনো বেরোবে না।
আমি জানি সুমন যে তোমার মনের কথা কখনো তোমার মুখে আসবে না, কিন্তু যদি তোমার মনের কথা ডায়েরিতে লেখা হয়ে যায় তাহলে?
তুমি কি বলতে চাইছো?
কাঞ্চন প্ল্যান করে ইচ্ছাকৃত তোমাকে ডায়েরিটা দিয়েছে, যাতে তুমি তোমার সব মনের কথা ওই ডায়েরিতে লিখতে পারো, আর তারপর ওই ডায়েরিটা চুরি করে ওরা তোমার মনে সব সত্যিটা জেনে ফেলবে।
ঠাকুর, আমি তো এই ডায়েরিতে আমার মনের সব কথা লিখে ফেলেছি।
সুমন, সেই জন্যই আমি তোমার বাড়িতে আসছিলাম তোমাকে সাবধান করতে। তুমি তাড়াতাড়ি ওই ডায়েরিটা পুড়িয়ে ছাই করে দাও, না হলে যদি ওই ডায়েরিটা কার্তিক দেখে ফেলে তাহলে তাহলে আমার জীবনটা পুড়ে ছাই হয়ে যাবে। আমার স্মৃতিতে কার্তিকের নামে সিঁদুর আর কোনোদিনও উঠবে না। ওনার সাথে আমার বিয়ে আর কোনোদিনও হবে না।
ঠাকুর, আমার ডায়েরিটা কোথায় চলে গেল? আচ্ছা, কাঞ্চনের হাতে পড়েনি তো আমার ডায়েরিটা? এমন অনর্থ তুমি করো না ঠাকুর, না হলে আমার এত বড় বলিদান বেকার হয়ে যাবে।
বৌমা
মা, কাঞ্চন এসেছিল?
এসেছিল না, ও এসেছে।
ও ও আমার এই ঘরে ঢোকেনি তো?
এই মাত্র তো এসেছে, বাইরে বসে আছে। কিন্তু তুমি এত চিন্তায় কেন আছো?
ওই কিছু না।
তাহলে চলো গিয়ে কাঞ্চনের সাথে কথা বলো।
হ্যাঁ, আপনি যান, আমি দু মিনিটে আসছি।
এসো এসো।
কোথায় গেল ডায়েরিটা? বল কাঞ্চন, আসার কারণ?
তোর কাছে আসার জন্য কি এখন আমাকে কারণ খুঁজতে হবে?
তাই কোনো কারণ ছাড়াই এসেছিস তুই?
তোকে আবার মনে করাতে এসেছি যে তোকে আজ পুরো পরিবারের সাথে আমাদের ওখানে যেতে হবে। যদি তোরা না আসিস তাহলে আমাদের খুব খারাপ লাগবে। চল না, আমাকে দেখা না বিয়েতে তুই কি পরে আসবি।
আমার যেটা পড়ার আমি সেটা ঠিক পড়ব।
আরে এভাবে কিভাবে পরে নিবি? আমাকে জানতে হবে তো। আমার বান্ধবী যা ইচ্ছা পরে চলে আসবে, আমার কি সেটা ভালো লাগবে? চল তুই আমাকে নিজের ঘরে নিয়ে চল, তারপর আমি তোকে বলবো যে তুই কি পরবি। চল।
কাঞ্চন, আমার শাড়ি দেখতে চাস নাকি এটা দেখতে চাস যে আমি ডায়েরিতে কি লিখেছি?
এটা কি বলছিস সুমন? আমি তো তোর শাড়িটাই দেখতে চাই শুধু। তোর মনে এইরকম কথা কেন এলো?
আমি এতটাও বোকা নই কাঞ্চন যে তোর মনের কথা বুঝবো না। তুই আমাকে ওই ডায়েরিটা এই কারণে দিস না যাতে আমি আমার মনের সব কথা ওতে লিখি আর তারপর তুই পড়িস।
না সুমন, এরকম কোনো ব্যাপারই নয়।
এবার থাম তুই, তোর কাছ থেকে আমি এটা আশা করিনি।
আমি যা কিছু করেছি শুধু তোর খুশির জন্যই করেছি। আমি এটাই জানতে চেয়েছিলাম যে তুই এই বিয়েটা কেন করলি। আমি শুধু তোর মনের কথা জানতে চেয়েছিলাম, যাতে আমার সাধ্য মতো তোকে সাহায্য করতে পারি।
আমার ব্যক্তিগত জীবনে নাক গলানো বন্ধ কর কাঞ্চন, এতেই আমার সবথেকে বড় উপকার হবে। আমি আমার নতুন জীবনে খুব সুখে আছি কাঞ্চন। কোনোভাবে বাধ্য হয়ে আমি এই সিদ্ধান্ত নিইনি। তুই আর কার্তিক যদি সত্যি আমার সুখ দেখতে চাস তাহলে আমার জীবনে নাক গলানো বন্ধ কর। আমার এই বিয়েটা নিয়ে তোর মনে যে ভুলভাল ভাবনাগুলো চলছে ওইগুলো বের কর। এই দয়াটুকু কর আমার ওপর। কাঞ্চন, যদি আমার কারণে তুই দুঃখ পেয়ে থাকিস তাহলে আমায় ক্ষমা করে দে, কিন্তু আমাকে বোঝার চেষ্টা কর। আমি নতুন সংসার শুরু করেছি, আর যদি তোরা এইসব বলতে থাকিস তাহলে হয়তো এই কথাটা প্রভুরও মনে লেগে যায়। তারপর উনিও ভাববেন আমি বাধ্য হয়ে ওনাকে বিয়েটা করেছি। যদি এমনটা হয় তাহলে আমার এই জীবনটাও বিষে ভরে যাবে কাঞ্চন। রাগ করিস না কাঞ্চন, আমার কথাটা তুই বুঝতে পারছিস তো?
আমি রাগ করিনি সুমন, শুধু আফসোস এটাই যে আমি তোকে কোনোভাবে সাহায্য করতে পারছি না। আমার পুরোপুরি বিশ্বাস তুই এই বিয়েটা করে মোটেও খুশি নোস। আমি আসি। যেহেতু তুই আমার সব থেকে ভালো বান্ধবী, তাই এটাই আশা করেছিলাম তুই তো সমস্যা আমাকে বলবি। ছাড়।
যদি ওই ডায়েরিটা আজ কাঞ্চন পেয়ে যেত তাহলে জানি না কি হতো, কিন্তু এই ডায়েরিটা কাঞ্চনের হাতে যদি না পড়ে তাহলে কোথায় উধাও হলো? আমাকে ডায়েরিটা যে করেই হোক খুঁজতে হবে। ডায়েরিটা যদি কারোর হাতে পড়ে তাহলে অনর্থ হয়ে যাবে।
তুই বারবার তোর ব্যাগটা লুকোচ্ছিস কেন? তোর জন্য কি দরকার বল? তোর ব্যাগে কি আছে?
আরে কিচ্ছু নেই।
আরে আরে দেখা না, দেখা না, ছাড়। আরে।